অনেকদিন ধরে ভাবছিলাম একটা ভিডিও আপলোড করব, যে ভিডিওটা আমি সরাসরি বলতে চাই। আমার যে ভক্তকুল বা যারা আমাকে আমার কাজটাকে বা আমার এই কথাগুলোকে খুব গুরুত্ব সহকারে শোনেন, সেই সব মানুষদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, এবং আমি প্রতিনিয়তই তাদের ভালোবাসায় সিক্ত হই। আমি যখন দেশের বাইরে যাই বা দেশের ভেতরে বিভিন্ন জায়গায় কাজ করতে যাই, যখন তাদের সাথে আমার পরিচয় হয় বা তাদের সাথে আমার দেখা হয়, তখন যখন এসে আমার অভিনয়ের কথা বলে সেটা তো ভালো লাগে, কিন্তু যখন আমার ব্লগের কথা বলে যে আপনার কথাগুলো শুনি খুব ভালো লাগে, আপনার কথাগুলো শুনতে খুব, আপনার কণ্ঠস্বরটা শুনতে শ্রুতি মধুর লাগে। আসলে এই ভালো লাগার জায়গাটা বা এই পছন্দের জায়গাটা আমি না বুঝেই করেছি, বুঝে যে করেছি এমন কোনো কিছু না। আমি খুব সাধারণ একটা মানুষ, আমার কাছে জীবনের সংজ্ঞা খুব খুব সাধারণ। তবে সত্যি কথা বলতে কি, সাধারণ হয়ে ওঠাটাই বোধহয় সবচাইতে কঠিন কাজ। ক্রিটিক্যাল হওয়া খুব সহজ, কিন্তু সাধারণ মানে সারা জীবন আমরা শুনেছি যে সত্যের পথে চলো, সৎ পথে চলো, সত্য কথা বলো, এবং সেই পথটাই যদি তুমি চলতে পারো তাহলে জীবনে আর কিছুই অনেক বেশি করতে হবে না, অটোমেটিক্যালি অন্যান্য সমস্ত কিছুই চলে যাবে। ঠিক তেমনিভাবে জীবন চলার পথে যখন নেমেছি, যখন প্রথম দিকে যেটা হতো যে মানুষজন মনে করতো আমি খুব রুড, যে আমি মানুষকে খুব সরাসরি কথা বলছি, কিন্তু ছোটবেলা থেকে আমার মা এই শিক্ষাটা দিয়েছেন যে অ্যাটলিস্ট তুমি যেটা মনে হবে সে কথাটা বলে দেবে, তোমার ভেতরগত জায়গা থেকে তোমার যে অনুভূতিটা হয় সেটা তুমি বলবে। আর যদি কোনো রকম কোনো কিছু প্রবলেম ফেস করো তাহলে মায়ের সাথে শেয়ার করবে, অর্থাৎ আম্মুর সাথে শেয়ার করবে। তো আমিও আসলে এই জেনারেশন বা এই সময়কার বাচ্চাদেরকে বলতে চাই, জীবন সহজ, জীবন খুবই সহজ, জীবন সুন্দরভাবে সিম্পল ওয়েতে, অনেস্ট ওয়েতে চলা যায়, কিন্তু সেই চলাটা সবচাইতে কঠিন। এবং সেই চলার পথে যদি এতটুকু বাধা বিপত্তি আসে বা কোনো রকম প্রবলেম ফেস করো, আমাদের সবচাইতে বড় সমস্যা যেটা হলো, আমরা আসলে অনেক কিছু লুকাই, অনেক কিছু লুকাতে পছন্দ করি। পৃথিবীর তাবৎ বাবা মায়েরা আমার কাছে এটাতে একমত হবেন, সন্তানেরা সব কিছু বলে বাবা মার সাথে, আমরা বলি যে সব কিছু শেয়ার করে। আসলে সত্যি কথা বলতে যখন আমিও ছোট ছিলাম, আম্মুর সাথে সব কিছু শেয়ার করি এবং আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে আমার মায়ের সাথে আমি সব কিছু শেয়ার করেছি। তারপরেও কিছু কথা থেকে যায় কিন্তু, যে কথাগুলো বলতে দ্বিধা হয় বা বলা হয়ে ওঠে না। তা আমার কাছে মনে হয় এই জেনারেশন ছেলেপেলেরা অনেক স্মার্ট এবং তারা তাদের বাবা মায়ের সাথে অনেক ফ্রেন্ডলি। বিশেষ করে আমি দেখেছি যে আমার বাচ্চারা তো আমার সাথে অসম্ভব ফ্রেন্ডলি, তারা তাদের কথাগুলো আমার সাথে শেয়ার করতে পছন্দ করে। আসলে কতটুকু করে সেটা তো ওরাই বলতে পারবে ভালো করে, আমি তো আসলে বলতে পারবো না। তবে আজ যে উদ্দেশ্যে আমি মূলত আমার ভিডিওটা করতে চেয়েছি সেটা হলো আমাদের জীবন। আমরা আসলে নিজেদেরকে সবসময় খুব বড় মনে করি, মনে করি আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব। কথাটা ভুল না, কথাটায় সত্যতা আছে অবশ্যই। সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের নামই আসে, কিন্তু কোথায় কোথায় যেয়ে যেন আমার একটু দ্বিধা লাগে। যেমন মনে করেন যে যখন আমি কোনো কাজে যাই বা যখন কোনো মানুষের সাথে আমার পরিচয় হয় বা কোনো একটা অফিসে বা কোনো একটা, যেমন ধরেন কোনো একটা ব্যাংকে আপনি কোনো একটা কাজের জন্য গেলেন, আসলে যে মানুষটা আপনার সাথে ভালো ব্যবহার করছে না, সেই মানুষটার মনের ভেতরে আসলে কি চলছে আমরা কিন্তু কিছুই জানি না। সেই মানুষটা মনের ভেতরে হয়তো বা অনেক কঠিন কিছু চলছে যেটা আমাদের কাছে প্রকাশ করতে পারছে না, এবং তার চেহারাটা দেখে মনে হচ্ছে আমার দিকে কেন এমন রাগি রাগি ভাবে তাকিয়ে আছে, কি করেছি আমি। তো আবার এরকম অনেক সময় হয় যে আমরা বিভিন্ন চ্যানেলে কাজ করতে যাই, কাজ করতে গেলে পরে তখন ওই আমাদের নিচে সিকিউরিটি গার্ড যারা আছেন তারা ডেফিনেটলি তাদের দায়িত্ব মতো আমাদের নাম এবং টাইম অফ এন্ট্রি, লাইক আমি কখন ওখানে ঢুকলাম সেটা ওদের দায়িত্ব এবং আমার সাইন রাখা। তো আমাদের যেটা হয় যে মাঝে মাঝে যে আমাকে চিনলই না, এবং যখন বললো যে ম্যাডাম ইয়ে করেন, হয়তো আমাদের চেহারার দিকেই তাকালো না। কিন্তু আমরা এটা কি কখনো চিন্তা করি আসলে ওই লোকটার মনের ভেতরে কি চলছে, সে সততা নিয়েই কি কাজ করছে নাকি তার মনের ভেতরে এমন কিছু চলছে, সে হয়তো তার মনের ভেতরে নিজেকে খুন করে রেখেছে।
অথবা সকালবেলা হয়তো খুব মন খারাপ নিয়ে বাড়ি থেকে এসেছে, জানি না আমার পাশের লোকটার মনের ভিতরে কি চলছে আমি জানি না। বছর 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 পার করবার পরেও একটা মানুষ আরেকটা মানুষকে আমরা চিনতে পারি না। যুগ যুগ পার করবার পরেও দেখা যায় খুব অচেনা কিছু বিষয় সামনে আসে। তারপরেও নিজেদেরকে অনেক বলি যে আমরা শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ। একটা পিঁপড়াও কিন্তু তার অনুভূতি দিয়ে বা তার সিক্স সেন্স যেটাকে আমরা বলি সেটা দিয়ে দেখা যায় যে ঝড়ের পূর্বাভাস বা ভূমিকম্পের পূর্বাভাস, যেটা খুব সহজেই সে বুঝে যাচ্ছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা কি আসলে পারি কোনো কিছু বুঝতে? পারি না। তাহলে আসলে কোন দিক থেকে আমরা খুব শ্রেষ্ঠত্বের দাবি করি? কোন দিক থেকে আসলে আমরা যখন আমি একটা পিঁপড়ার দিকে তাকাই বা একটা পোকামাকড়ের দিকেও তাকাই, তখন মনে হয় যে আমরা শ্রেষ্ঠত্বের দাবি করে করে নিজেদেরকে এমন একটা জায়গায় পৌঁছে নিয়ে গেছি যে জায়গাটা থেকে নিজেদেরকে অন্য আর সমস্ত মানুষের থেকে নিজেদেরকে মনে হয় অনেক বড় কিছু, এবং তাদেরকে জাজ করবার সমস্ত রাইট আমরা রাখি, তাদেরকে হিউমিলিয়েট করার সমস্ত অধিকার আমরা রাখি, তাদেরকে ছোট বানানোর সমস্ত অধিকার আমরা রাখি, আর তাদেরকে পেছনে টানার, তাদেরকে নেগেটিভ কিছু বলবার সমস্ত অধিকার আমাদের এই শ্রেষ্ঠত্বের ভেতরে রয়ে গেছে বোধ হয়। কিন্তু আসলে কি তাই? আমরা নিজেদেরকে শ্রেষ্ঠত্ব, আমরা যদি আমাদের ধর্মকে মানি বা আমরা যদি আমাদের পূর্বপুরুষ বা যারা আমাদের পথ দেখিয়েছেন তাদের জীবন যদি পর্যবেক্ষণ করি বা পর্যালোচনা করি, তাহলে দেখতে পারবো যে শ্রেষ্ঠত্ব সেই জায়গাটা থেকেই আসে যেখানে মানুষের সাথে আমরা নমনীয়, মানুষকে আমরা জাজ করব না। একটা মানুষ একটা মানুষকে পট করে একটা বাজে কথা বলবার আগে 10 বার চিন্তা করব, এবং মানুষকে চাইলে বা পারলে তাকে সাহায্য করব, তাকে পেছনে টেনে ধরব না। এবং সামনের দিকে যাওয়ার জন্য যতটুকু উৎসাহ দেওয়া দরকার, যদি আমার সামর্থ্যের ভেতরে হয়, তাহলে সেই উৎসাহটুকু দেব, কিন্তু কখনোই তাকে তার চলার পথে বাধা হয়ে দাঁড়াবো না। তখনই বোধহয় খানিকটা হলে এই অনুভূতিটুকু আমরা ভেতরে লালন করতে পারি যে হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ জীব হিসেবে, আর তাহলে বোধহয় ওই জায়গাটাতে খানিকটা কিছু করতে পারলাম। তারপরেও যেটা আমার কাছে মনে হয়, যত বেশি নমনীয় থাকা যায়, যত বেশি কোমল থাকা যায়, যত বেশি অনেস্ট থাকা যায়, যদিও বা তা কঠিন, তারপরেও সেটা যদি করা যায় তাহলে জীবনের পরবর্তী স্টেপসগুলো বেটার হয়। এবং আমার কাছে মনে হয় আজকে আমার লাইফ থেকে যেটা আমি শিখেছি, আমার জীবন নিয়ে অনেকে অনেক পর্যালোচনা করে এবং অনেকে অনেক কিছু বলে। ইভেন আমি জানি আজকে আপনাদের সামনে যে আমি কথা বলছি, মানে দেখা যাবে যে নানা ধরনের কমেন্টসগুলো আসতে থাকে যে আপনি এত জীবন নিয়ে বিশ্লেষণ করছেন, তাহলে আপনার জীবন এমন হলো কেন? জীবন কেন হয়, কি হয়, কিভাবে হয়, কার জন্যে হয়, সব কিছুই কিন্তু সময়ের উপরে ছেড়ে দিতে হয়, বিধাতার উপরে ছেড়ে দিতে হয়। আমাদের চলাচল, আমাদের পথ এবং সেই পথে নানা বাধা এবং সেই পথে নানা ধরনের চড়াই উতরাই, সেটা যখন আসে তখনই সেটা জীবন। জীবনে এগিয়ে যাওয়ার পথে সবারই চড়াই উতরাই আসে, সবারই প্রতিবন্ধকতা আসে। কিছু কিছু প্রতিবন্ধকতা আপনার নিজের ভালোর জন্যই। আপনি যদি ভালোভাবে পর্যালোচনা করেন বা পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পারবেন যে জিনিসগুলোর আপনি ভয় পাচ্ছেন বা যে জিনিসগুলো মনে করছেন যে এটা আমার জীবনে কেন হলো, এটা আমার জীবনে কেন আসলো, এটা তো এখন না হলে পারতো। অনেকে আমাকে নানা ধরনের প্রশ্ন করেন, কিন্তু আসলে তারা যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে এটাই বলবো যে জীবনে যা কিছু ঘটবার, যা কিছু হবার, যা কিছু হয় সেটা আসলে বিধাতা লিখে রাখেন, লিখে রেখেছেন, পূর্ব নির্ধারিত। এবং কিন্তু তাই বলে যে পূর্ব নির্ধারিত ভেবেই যে সবকিছু একদম মানে জীবনের কাছে সবকিছু এলিয়ে দেয়া বা না যা হবে হবে দেখা যাবে না, সেটা না, চেষ্টা করতে হবে। আর কষ্টে থাকবার কথা ছিল না কারোই, কিন্তু কষ্টটা আমরা নিজে থেকে একটু একটু করে পাই। নিজেকে যদি, ওই যে বললাম সহজ সরল, নিজেকে যদি আর একটু কঠিন করা যায় সেটার সাথে, তাহলে বোধহয় কষ্টটা একটু কমই হয়। ভালোবাসা এমন একটা জিনিস যেটা তো আসলে শুধু আনন্দ দেয় না, সেটার সাথে কিন্তু কিছু কষ্টও আসে। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তার লালন পালন, তাকে মানে বড় করবার যে প্রচেষ্টা, তার মুখটা দেখে যতখানি আনন্দিত হই আমরা, তার বেড়ে ওঠার প্রতিটি পদে পদে, ততখানি কিন্তু শঙ্কিত থাকি। ঠিক তেমনি জীবনের প্রতিটি জিনিসই আপনাদের সামনে যাওয়ার যে প্রতিবন্ধকতাগুলো, সেটা কিন্তু জীবনের প্রয়োজনেই আসে এবং সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এটার আসলে প্রয়োজন ছিল। যে মুহূর্তে যেটা আসে সেটা সেই মুহূর্তেই প্রয়োজন ছিল। আর মানুষ চেনা বা মানুষ জানা এটা খুব বড় বিষয় না। মানুষকে জানতেই হবে, মানুষকে চিনতেই হবে। কেন আপনি চেনেননি, কেন আপনার এটা হলো, কেন আপনার ওটা হলো, আপনি বা আমি বা অন্য কেউই আসলে এটা জাজ করবার কেউ না, আমরা কেউই না। আর আমার জীবনে যেমন চড়াই উতরাই আছে, প্রত্যেকটা মানুষের জীবনেই চড়াই উতরাই আছে। আমি কিন্তু এটাকে নিয়ে কখনো মুষড়ে পড়ি না, মুষড়ে পড়ি না এই কারণে মুষড়ে পড়ি না, বিধাতা আমাদেরকে জীবন দিয়েছেন, সেই জীবনের জন্য শুকরিয়া করা উচিত এবং যতটুকু যা পেয়েছেন সেটার জন্য শুকরিয়া করা উচিত। সবসময় এটা চিন্তা করা উচিত যে আমার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের জীবনযাপনটা দেখি। আমি যখন আমার জীবনে নানা রকমের কষ্টের ভেতরে পড়ি, তখন আমি যেটা করি যে আমার বাড়ির যে ছোটা বউ আছে ওর সাথে বসে বসে গল্প করি, ওর জীবনের কথাগুলো শুনি এবং জানি যে কতটা কষ্টে একটা মানুষ জীবনযাপন করে। ও আবার যখন চিন্তা করবে তখন ওর চাইতেও কষ্টে কিন্তু আরও মানুষ আছে। সো নানা ধরনের কথাগুলো, নানা ধরনের গল্পগুলো ফেসবুক বলেন বা বিভিন্ন জায়গায় বলেন আসে, সেই গল্পগুলো যখন পড়ি, সেই গল্পগুলো জানি, জীবনের কথাগুলো জানি, তখন মনে হয় যে না, জীবনের প্রয়োজনে জীবন যা কিছু করে, যা কিছুই হোক না কেন, তারপরেও জীবন সুন্দর। জীবন আমাদেরকে বিধাতা দিয়েছেন সুন্দর কিছু ঘটানোর জন্যে। জীবনে যদি নেগেটিভভাবেই আমরা চলি আর সারাক্ষণ মানুষকে জাজ করি, তাহলে জীবনের কোনো জীবনের কোনো মানেই হলো না। জীবন মানে কিন্তু সুন্দরভাবে, সুস্থভাবে, সুন্দর মন মানসিকতা নিয়ে চলতে হবে। এই আমরা ক্ষুদ্র মানুষ, আমরা কিছুই জানি না, কিছুই বলতে পারি না। কাল কি হবে, এই পর মুহূর্তেই কি হবে, একটু পরেই কি হবে, যে আমরা কিছুই জানি না। তবু এমন একটা ভাব করি যে অনেক বড় কিছু হয়ে গেছে। অমুককে এটা বললে ছোট করলে, বা তমুককে এটা বললে ছোট করলে, তমুককে পিছে টেনে ধরলে এবং তার সম্পর্কে একটা বাজে কমেন্ট করলে আমার মনে হয় খুব বড় কিছু হয়ে গেল। তো যারা আমার হেটার্স, আমি তাদের জন্যও বলছি যে আমাকে হেট করতেই পারেন, আমার অনেক রকমের ফ্লস আছে, যেহেতু আমি মানুষ, আমি তো ফেরেশতা না, আমার অনেক রকম ফ্লস আছে, তেমনি আপনাদের সবারই আছে ফ্লস। ফ্লস ছাড়া তো আসলে মানুষ হয় না, মানুষ তো ফেরেশতা না। তো আমাকে যারা পছন্দ করেন না তাদেরকে, তাদের আমার পেজ বা আমার ফলোয়ার হিসেবে না থাকাই ভালো। আমি তো আসলে আমার যে মানুষজন যারা আমাকে সবসময় উৎসাহ দেয়, সেই মানুষগুলোর জন্য সবসময় দোয়া করে যে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুন্দর রাখুক। এবং যারা আমাকে অপছন্দ করেন তাদের জন্য বলে আল্লাহ তাদেরকে সুমতি দাও। এবং মানুষকে লিখবার বা মানুষকে বলবার জন্যে তুমি একটা মুখ দিয়েছো এবং লিখবার জন্যে তুমি হাত দিয়েছো, ব্যাস আমি একটা কমেন্ট টাইপ করে ফেললাম বা একটা বাজে কিছু লিখে দিলাম, দরকার নেই, কোনো দরকার নেই। আপনি কিন্তু জানেন না আমার জীবনযাপন কি। আমাকে নিয়ে কমেন্ট করা বা অন্য আর 10টা মানুষকে নিয়ে, আমি দেখি যে বিভিন্ন পেজে বিভিন্ন আর্টিস্টদের নানাভাবে নেগেটিভ অ্যাপ্রোচে আপনারা কথা বলেন, দরকার নেই তো। আপনাদেরকে তো কেউ সেধে বলেনি যে বিভিন্ন পেজে আপনারা যান, কারণ সে অধিকার আল্লাহ তাআলা আপনাদেরকে দেয়নি যে আপনারা কাউকে জাজ করবেন। আমি আমার সন্তানের সাথে কেমনভাবে চলবো, আমার সন্তানের সাথে আমার জায়গাটা কেমন, আমার সন্তান আমার কাছে তো সবসময় আমার কাছে মনে হয় যে আমি আমার সন্তানদের দিকে যখন তাকাই, আমার বড় ছেলে, আমার মেজো ছেলে, ওরা এখন বড় হয়ে গেছে, তাই বলি কি ওরা আমার সন্তান না? ওরা তো আমার সন্তান। ওদের চেহারার দিকে তাকালে তো আমি সেই প্রথম দিনে ওদের চেহারার দিকে তাকিয়ে আমার যে আনন্দ লেগেছিল, যে ভালো লাগাটা ছিল, যে খুশিটা হয়েছিল যখন ডক্টর আমার কাছে নিয়ে এসে বলেছিল দেখো তোমার ফুটফুটে ছেলেকে দেখো। প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে কিন্তু তাই হয়, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে তাই হয়। আমার কাছে মনে হয় যে সন্তানদের নিয়ে যখন যারা আপনারা আজে বাজে কথা বলেন বা কমেন্টসগুলো করে ফেলেন, এইসব মানুষদের লানাত বলে না, আমাদের ধর্মে একটা শব্দ আছে, ডেফিনেটলি আমি সেটা বলতে চাই এই কারণেই যে মা আর সন্তানের সম্পর্কের ভেতরে আপনারা দয়া করে কোনো কিছু, কোনো কমেন্ট করেন না। হ্যাঁ, আমার বাচ্চাদের সাথে আমি অসম্ভব ফ্রেন্ডলি। আমার বাচ্চাদের সাথে, আমার সন্তানরা এখন আমার কোলের মধ্যে ঘুমায়। আমার বাচ্চারা, আমার বড় দুই সন্তান এখন আমার কোলের মধ্যে। ওর শরীর খারাপ হওয়া মানে মার কাছে, মার বুকের মধ্যে থাকবে, মার কোলের মধ্যে থাকবে। আপনারা কেমন মানুষজন আমি জানি না, বাট আমার সন্তানদের সাথে আমার সম্পর্কটা এমনই। আমার বাচ্চাদের দিকে তাকালে, আমার ছোট বাচ্চাটা এখন বড় হয়েছে, 13-তে পড়েছে, আমার বাচ্চাটার দিকে তাকালে, আমার যে কোনো তিনটা বাচ্চার দিকে তাকালে আমার কখনো ওদেরকে মনে হয় না যে ওরা বড় হয়েছে। আমার এখনো মনে হয় সেই ছোট্ট বেবিটা যখন কোলে তুলে দিয়েছিল আমার হাতে, সেই বাচ্চাটার কথা মনে হয়। তো অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু বললাম, কেউ কিছু মনে করবেন না। আর যে উদ্দেশ্যে আসলে মূলত আমি এই ভিডিওটা করেছি, সেটা হচ্ছে যে আমরা মানুষ, মানুষ এবং মানুষ, মানুষ হবার চেষ্টা করেন। আমার কাছে মনে হয় শ্রেষ্ঠত্বের দাবি করে যে আমি শ্রেষ্ঠ জীব মানুষ, এটা না বলে আমরা মানুষ, আমরা খুব সাধারণভাবে চলতে চাই এবং মানুষের উপকার করে যান, মানুষের জন্য ভালো কিছু করে যান, এমনিতেই শ্রেষ্ঠত্ব চলে আসবে। শ্রেষ্ঠত্ব বারে বারে মুখ দিয়ে মানে জপমালার মতো জপতে হবে না, আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্ব বিধাতা আপনাদেরকে যে জায়গায় যে কারণে দিয়েছেন, সে কারণগুলো আগে খুঁজে বের করুন। সে কারণগুলো দেখে তারপরে সুন্দরভাবে শ্রেষ্ঠত্বের দাবি করুন। ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।